Tomtomatoons.
এক বনের ঝোপঝাড়ে বাস করত একঝাঁক চড়ুই পাখি, টুনি পাখি, আরো অনেক পাখি। ওরা বনের এক ঝুপড়িতে ডিম পাড়ত, বাচ্চা ফোটাতো। একই বনে বাস করত একটি হাতি। হাতি ছিল খুবই বদমেজাজি, সে সবার অনিষ্টতা করে বেড়াতো। অতঃপর একদিন হাতি পানি খেতে নদীর ধারে কিনারায় এলে কয়েকটি চড়ুই পাখির বাচ্চা হাতির পায়ের নিচে পড়ে মারা গেল এবং পাখিরা খবরটি শুনে কষ্ট পেয়ে এক একজন এক এক রকম কথা বলতে লাগলো। পাখির লিখন এরকম ছিল, কি আর করা যাবে?
দুনিয়ায় দুঃখ দুর্দশায় পরিপূর্ণ, এখানে সুখ শান্তির কোনো আশা নেই।
আমি এসব মানি না। এই বন জঙ্গল ঝোপঝাড় আমাদের বসবাসের উত্তম স্থান। আমরা আর যাব কোথায়? হাতির মোটেও উচিত হয়নি বাচ্চাগুলো পিষে মারা। তা তো উচিত নয় ঠিকই, কিন্তু হাতির মতো এত বড় জন্তু বাচ্চাদের পিষে মারছে। চলো আমরা কোনো নিরাপদ স্থানে চলে যাই। না, তা হয় না। তাহলে যেখানে আমাদের শত্রু আছে সেখান থেকেই পালাতে হবে। এটা আমাদের মাতৃভূমি, কোনো শত্রুর অনিষ্টতা আমরা নিজেরাই রুখে দেব। এখানে আমরা যার যার মতো শেষে বসবাস করব, কিন্তু কেউ কারোর ক্ষতি করার অধিকার রাখবো না।
হ্যাঁ, তুমি হক কথাই বলেছ।
কিন্তু হাতিকে কথা কে বলবে? কেন আমরাই বলবো? আমাদের কি জীবনযাপনের অধিকার নেই? আমরা হাতিকে সাবধান করে দিব যাতে আমাদের ঝোপঝাড়ের আশেপাশে না আসে।
বেশ ভালো কথা, কিন্তু হাতি যদি আমাদের তোয়াক্কা না করে আবার একই কাজ করে বসে তাহলে কি করবে?
হাতি যদি আমাদের কথা না শুনে তাহলে তাকে উচিত শিক্ষা দেব। শুনেছি হাতি নাকি এমন অনেকেরই ক্ষতি করেছে। আমরা সবাই মিলে এক হলে ওর মোকাবেলা করতে পারবো।
তুমি এত বড় কথা বলছো, আমরা তো হাতির সাথে লড়াই করতে পারবো না।
আমরা সবাই এক হলে নিশ্চয়ই পারবো। জোর দিয়ে নয়, বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে হবে। আবার একদিন বদমেজাজি হাতি জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় ডোবার ধারে কিছু ব্যাঙের বাচ্চা দেখতে পায়। তারপর সে ব্যাঙের বাচ্চাদের পা দিয়ে পিষে মেরে ফেলে।
শুনছ, আমাদের বাচ্চাগুলো তো হাতি আবারও মেরে ফেললো।
কি আর বলবো বলো, হাতির অত্যাচার দিন দিন যা বাড়ছে তাতে জঙ্গলের সব পশু পাখিকে বনছাড়া করে ছাড়বে।
শুনলাম এই বদমেজাজি হাতি কয়েকদিন আগে কিছু চড়ুইয়ের বাচ্চাদেরও মেরে ফেলেছে।
হাতির মতো এত বড় জন্তু অত্যাচার চালালে কি বা করতে পারবো?
চলো আমরা পাখিদের কাছে যাই, আমাদের মতো দুঃখিনী যারা তারাই আমাদের কষ্ট বুঝবে।
চলো তাই করা যাক।
তোমরা শুনছো, গতকাল নাকি ওই বদমেজাজি হাতি ব্যাঙের বাচ্চাদের মেরে ফেলেছে।
ওই হাতি ইচ্ছে করে আমাদের বাচ্চাগুলো মারছে। আমরা ছোট্ট একটা ডোবাতে বাস করি।
হাতি তো ডোবার পানি খায় না, নদীর পানি খায়। তাহলে আমাদের এই ছোট্ট ডোবাতে তার এত আক্রমণ কেন?
প্রথমে আমাকেই যেতে দাও, আমি গিয়ে হাতিকে শেষ কথা শুনিয়ে আসি। যদি মেনে নেয় তাহলে খুবই ভালো, আর যদি না শোনে তাহলে বুঝিয়ে দেব যে মশা যখন ছেয়ে যায় হাতিকেও গিলে খায়। এই যে হাতি, তুমি কয়েকদিন আগে ঝোপড়ির পাশ দিয়ে পানি খেতে এসেছিলে, তখন তুমি কয়েকটি চড়ুইয়ের বাচ্চাকে পিষে মেরেছো। তুমি কি সেটা ইচ্ছা করে করেছো নাকি অনিচ্ছায় করেছো?
হ্যাঁ, এতে ইচ্ছের অনিচ্ছের কি আছে?
অবশ্যই আছে। যদি ইচ্ছা করে করো তাহলে এটা আমাদের সাথে বড় ধরনের জুলুম হয়েছে। আবার তুমি কয়েকদিন আগে ডোবার ধারে ব্যাঙের বাচ্চাদেরও পিষে মেরেছো। তুমি প্রায়ই আমাদের উপর জুলুম করো। আমরা এর শেষ চাই, আমাদেরকে আমাদের মতো থাকতে দাও।
না হয় কয়টা পাখির বাচ্চা, ব্যাঙের বাচ্চা মারা গেছে, তাতে কি দুনিয়া উল্টে গেছে?
না, দুনিয়া উল্টে যায়নি, কিন্তু সবাই যদি একে অপরের অনিষ্ট করে চলে তাহলে নিশ্চয় দুনিয়া উল্টে যাবে। আমি অনুরোধ করছি, আর কখনো আমাদের বাসার পাশ দিয়ে ডোবার ধার দিয়ে পানি খেতে এসো না।
ওসব ফালতু কথা বাদ দাও, আমি ওই রাস্তা দিয়েই যাব।
দুনিয়া অনেক বড়, অন্য কোনো রাস্তা দিয়ে গেলে বাচ্চাগুলো পদদলিত হবে না।
পদদলিত হলেই বা কি, এমন হাজারটা পাখি আর ব্যাঙ মিলে আমার পায়ের সমান হতে পারবে?
তুমি আকারে বড়, তাই বলে আমাদের সাথে জুলুম করবে? এই জঙ্গলে সবাই তার বাচ্চাদের নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকার অধিকার আছে। যদি তোমার বাচ্চাদের সাথে এরকম হতো তাহলে তুমি কি করতে?
আমার সাথে কেউ জোর করে পারবে না, আমি যা ইচ্ছা তাই করব, কারণ আমি সব থেকে বড় প্রাণী।
এমন ভুল করো না, শুধু নিজের দেহটার দিকে তাকিও না। কথায় আছে, দুশ্মনকে ভেবো না কবু ছোট ও দুর্বল।
আমি তোর মতো একটা ক্ষুদ্র ও তুচ্ছ পাখির সাথে কথা বলে সময় নষ্ট করছি? যা বেটা, ভাগ এখান থেকে।
এই হাতি, বড়াই করো না, জেদ করো না, তুমি অন্য রাস্তা দিয়ে চলাফেরা করো, নইলে আমরা সবাই এক হলে তোমারই ক্ষতি হবে।
কথা বাড়াস না তো, যা করতে পারিস করগে।
হাতি তো আমার অনুরোধ রাখলো না, বরং উল্টো তুচ্ছ তাচ্ছিল্য করলো। এভাবে চলা যায় না, সবাই তৈরি হও, হাতিকে তাড়াতে হবে।
হ্যাঁ, হাতির বারোটা বাজিয়ে ছাড়ব, তার ছাল তুলে নেব। কিন্তু কথা হলো, হাতির সাথে তো আর পারব না।
কেন? নিশ্চয়ই পারবো। আমরা ধাপে ধাপে আগাবো। ব্যাঙ, তোমার বাচ্চাদের পিষে মারছে না, তোমরাও আমাদের সাথে লড়াই করবে, আমাদের সাহায্য করবে। আমি সব পরিকল্পনা করে রেখেছি। ব্যাঙের সাহায্য সে তো দেখার মতোই হবে, ওরা নিজেরাই হাতির পায়ের তলায় ভর্তা হচ্ছে। এই বিপদের দিনেও তোমাদের হাসি তামাশা করার সময় আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
আমরা তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? আমরা তো ওর আশেপাশেই যেতে পারবো না।
আমি সব চিন্তা করে রেখেছি। যেহেতু আমরা হাতির সাথে যুদ্ধ করতে পারবো না, কারণ হাজার হাজারটা চড়ুই টুনি ব্যাঙ হাতির জোরের কাছে তুচ্ছ, কিন্তু হাতি তো উঠতে জানে না, তাই হাতি আমাদের আকাশে গিয়ে মারতে পারবে না। আমরা সবাই উঠতে থাকবো এবং আচমকা হাতির ওপর ঝাঁপিয়ে পড়বো। ডানে বাঁয়ে সামনে পিছনে যেদিকে দিয়ে পারবো তাকে নখ ও ঠোঁট দিয়ে হামলা করব। বিশেষ করে হাতির চোখ জখম করে তুলবো। যতক্ষণ না পর্যন্ত এ কাজ করতে পারবো ততক্ষণ পর্যন্ত কারোর বিশ্রাম নেওয়ার অধিকার নেই। বুঝলাম। তারপর? এরপর ব্যাঙদের পালা। ব্যাঙ, তোমরা সবসময় তৈরি থেকো। প্রথম কাজ সফলভাবে করতে পারলেই তোমাদের আমি ডাক দিব।
আচ্ছা, তাহলে আমরা দলবল নিয়ে তৈরি হই।
আমাদের পাখিরা কি সবাই রেডি আছে? হ্যাঁ, সবাই রেডি আছে, কিন্তু হাতি এখন কোথায় আছে? হাতি এখন নদীর ধারে পানি খেতে যাচ্ছে। চলো, এখন আক্রমণ করার মোক্ষম সময়। মারো মারো, চোখের দিকে আক্রমণ করো।
ওরে বাপরে, বাঁচাও! এরা তো দেখছি ভালোই হামলা করলো। ওমা, চোখে কি আছর মারলো, কিছুই দেখতে পারছি না।
আমরা তো হাতির চোখকে অন্ধ করে দিয়েছি, সে এখন কিছুই দেখতে পারছে না। কিন্তু এখন একটা সমস্যা, হাতি চোখে দেখতে না পেয়ে আমাদের বাসাগুলো যদি ভেঙে ফেলে। না, ওর এখন প্রচুর পানি পিপাসা লেগেছে এবং হাঁপিয়েও গেছে। আমরা প্রথম কাজটি সফলভাবে করতে পেরেছি। ব্যাঙ, এবার তোমাদের পালা। ঝাউবনের পাশে একটা বিশাল গর্ত রয়েছে, একেবারে খাড়া পাড়। তোমাদের কাজ হলো হাতিকে ওই গর্তের দিকে নিয়ে যাওয়া।
সে তো না হয় বুঝলাম, কিন্তু হাতিকে ওখানে আমরা কিভাবে নিয়ে যাব?
তোমরা হাতির সামনে গিয়ে ডাকতে থাকবে। ওর যেহেতু পিপাসা লেগেছে, আবার চোখেও কিছু দেখতে পারছে না, সে তোমাদের ডাক শুনে ভাববে ওইদিকে পানি আছে। তোমরা ডাকতে ডাকতে ওই গর্তের দিকে নিয়ে যাবে।
চলো আমরা দলবল নিয়ে শেষ কাজটা করে ফেলি। আমার তো প্রচুর পানি পিপাসা পেল, তখন তো পানি খেতে পারি নাই। ব্যাঙের ডাক শুনছি মনে হচ্ছে, ওদিকে নিশ্চয়ই পানি আছে। যাই, ওদের ডাক শুনে শুনে যাই। যেহেতু চোখে দেখতে পারছি না, কানে শুনে শুনে যাই। ও মা গো, এ তো দেখি বিশাল গর্ত, এর মধ্যে কোনো পানিও নাই। আমি তো দেখছি এখান থেকে উঠতেই পারবো না। শেষমেশ ব্যাঙও আমার সাথে দুশ্মনী করলো। সেই প্রবাদ বাক্যই সত্যি হলো, হাতি যখন কাদায় পড়ে চামচিকাও লাথি মারে। এখন দেখছি ব্যাঙও আমায় লাথি মারছে।
এটাই হলো তোমার শাস্তি। তুমি পানি খাওয়ার অজুহাত নিয়ে আমাদের ছোট ছোট পশু পাখির নিরীহ বাচ্চাদের মেরেছো। এবার সেই পানির জন্যই তুমি গর্তে পড়ে মরো। নিজের চেয়ে কাউকে তুচ্ছ ও নিরীহ ভাবা ঠিক নয়। অন্যের উপর জুলুম করলে একদিন না একদিন সেই শাস্তি পেতেই হয়।